আসসালামু আলাইকুম সবাইকে। দেশ স্বাধীন হওয়ার পর আজকে অনেক দিন পর আর কি মানিকগঞ্জ যাইতেছি। আপনাদের দেখাবো মানিকগঞ্জের কি অবস্থা। আমাদের ছাত্রছাত্রীরাও নাকি আজকে পরিষ্কার পরিচ্ছন্নতায় কাজ করেছে। চলুন যাই। এটা হচ্ছে বেউথা স্ট্যান্ড। এগুলো সব সরকারি প্রতিষ্ঠান, বাট সবই বন্ধ। ফায়ার সার্ভিসের ইয়াগুলো বন্ধ না, কার্যক্রম।
সব সব
জায়গায় জায়গায় দেখলাম সেনাবাহিনী দাঁড়ায়। করে ফেলছে। এই পাশে হইতাছে মুজিব চত্বর। মুজিব চত্বরটা একদম ভাঙা গুড়ায় দিছে। এই যে এটা হইতাছে মানিকগঞ্জ মুজিব চত্বর, ভাঙা গুড়ায় বলতে আর কি আগুন ধরায় দিচ্ছে মুখের মধ্যে। এগুলো নষ্ট করে, প্রায় অনেক কিছুই নষ্ট করছে।
ছাত্ররা ইয়ে করতেছে।
এই পাশে দেখা যাইতেছে যে আমাদের ছাত্ররা মানে ট্রাফিক পুলিশের কাজ করতেছে,
না তোমাদের ওই দিকটা যাইবা, তোমার কোন এলাম।
সাথে আনসার বাহিনীও আছে। মাশাআল্লাহ। আনসার, এগুলো আনসার, হ্যাঁ আনসার বাহিনীও নেমে গেছে। একদম রুলস অনুযায়ী যেভাবে দেশটাকে রক্ষা করা যায় তারা এইভাবেই কাজ করতেছে। ভালোই লাগলো দেখে।
তুমি থাকবা তোমার বাড়ির দিকে থাকবে, আমার বাড়ি আমি যাবো, আমরা তোমার বাড়ি তুমি যাবো।
এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ সদর জেনারেল হাসপাতাল। এখানেও আনসার বাহিনী আছে, স্টুডেন্ট আছে, তো সবকিছুই পুরা দমে চলতেছে কাজকর্ম।
তো আমাদের প্রথমে আগে মানে নামাইতো হচ্ছে ওইদিকে, কিন্তু এখন আমরা নামছি একদম মানে মেইন রোডের এইখানে নামাই দিছে ওনারা আমাদের, কারণ ছাত্রছাত্রীরা এভাবেই মানে রুলস মেনটেন করতে বলছে। তো সবকিছু মানে স্বাভাবিকভাবেই চলতেছে, হসপিটাল, স্কুল, কলেজ মানে সব কার্যক্রমই চলতেছে, শুধু পুলিশ বাহিনীর কার্যক্রম বাদ দিয়া। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।